Hello friend, welcome back to my channel Ananya Mondal. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি জানো তো কোথায় যাচ্ছি? আজকে আমি যাচ্ছি হচ্ছে ব্যান্ডেলের একটা মন্দিরে। তোমরা সেটা বুঝতেই পেরেছো আমি কোন মন্দিরে আসলে যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে তোমার রাজারহাট স্বর্ণের মন্দির। আর আমি কালনা থেকে যাচ্ছি না, আমি যাচ্ছি কল্যাণী থেকে। আর কল্যাণীর রাস্তাঘাট দেখে তো তোমরা অবশ্যই চিনতে পারবে, তাই না? তো সেই যে কল্যাণী সেই ব্রিজটা যেখানে হাইওয়েটা হচ্ছে, তো আমার তো ভীষণই ভালো লাগে মানে কল্যাণী জায়গাটা। আর এটা দেখো, আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম সেখানে একটা নেম রোড প্লেট ছিল আর কি। তো ফাইনালি ওই মন্দিরটা তোমরা যারা যারা গেছো অবশ্যই জানো যে একটা আম বাগানের ভেতরে। তো ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো আম বাগানের ভিতরে মানে কি দারুণ লাগে, তাই না বলো? আর আমি তো দেখো ওড়না দিয়ে ঘোমটা পরে রেডি হয়ে গেছি, কারণ এখানে তো একটা রুলস আছে, তোমরা সবাই জানো যে মেয়েদের ওড়না মাথায় দিয়ে পাটা ধুয়ে মানে যেতে হয়, ছেলেদের আর কি মাথায় কোনো কিছু রাখা যায় না, টুপি টুপি আর কি। তো এই ব্যাপারটা খুবই ভালো লাগে, কারণ এই মন্দিরটায় এইরকম রুলস আছে, বাট অন্য কোনো জায়গায় এরকম কিন্তু রুলস নেই। সেই কারণে একটু ঘোমটা মাথায় দিয়ে মন্দিরে ঢোকার প্রবেশ করাটাই মজাই আলাদা, তাই না বলো? তো এখানে দেখতে পাচ্ছি কত পদ্ম ফুল মানে ফুটে আছে, মানে সেরকমভাবে ফোটেনি বাট আছে, ভালো লাগছে দেখতে। আর এখানে বাচ্চাদের পার্ক আছে। আমি আগে যখন ক্লাস 9-এ পড়তাম সেই সময় একবার গিয়েছিলাম, বাট সেই সময় এত কিছু ছিল না, আর এখন খুবই সুন্দর হয়েছে। তোমরা যারা যারা রিসেন্ট আসলে তারা ঘুরে এসো, ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগবে। তো এখানে আমি দেখো একটু ফোনটা নিয়ে একটু ঘোরাঘুরি করছি, মানে এতটাই ভালো লাগে না। আর মন্দিরটা তো মানে জাস্ট অসাধারণ। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই রথের মানে এই গরুর গাড়ি নাকি বলে, বেশ এইটা আমার ভীষণ ভীষণই ভালো লাগে। তো আমরা এখানে এসে অনেক ফটো সেশন করলাম, ঘুরলাম ফিরলাম খেলাম, মানে ভীষণই ভালো লাগছে। আর দেখো মানে নিচের এই আলপনাগুলো তো আমার ভীষণই ভালো লাগছে, মানে কি দারুণ। আর সেরকমভাবে রোদ নেই, হালকা আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে। তো ফাইনালি ঘোরা কমপ্লিট, আর আমরা বাড়ি চলে যাবো। আর এই যে সেই ব্রিজটা রাতের বেলা কী যে ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানো। Tata, bye bye.